তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো আজকে যাচ্ছি, বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ আমার সেই সাইকেল পুরনো হয়ে গেছে এখন, আগে নতুন ছিল প্রথম প্রথম যখন ভিডিও করতাম। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বালিন্দরের শ্মশান, আর সামনের গ্রামটা হচ্ছে ধামাস। তো বড় ধামাসে আজকে কি কি সেট ঢুকেছে অল সেটে ভিডিও দেখাবো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা চ্যানেলে প্রথমবার হয়ে আছো সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলো, প্রায় চলেই এসেছি ধামাস। তো দেখাচ্ছি এখানে অল সেট কী কী বাজছে। আর আজকে বিকেলে রোড শো কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চাও চলে আসবে। তো ফ্রেন্ড ফাইনালি চলে এসেছি বড় ধামাস, দেখতে পাচ্ছ সামনে সাউন্ড কিংয়ের বড় 30। তো দেখতে পাচ্ছ মালটা বাঁধা হচ্ছে, বক্স বাঁধা কমপ্লিট, চোং বাঁধা হলেই সাউন্ড চেক হবে। তো আজকে বিকেলে রোড শো কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চলে আসবে। সাউন্ড কিংয়ের বিগ 30, আর এদিকে ডিজি দেখতে পাচ্ছ সাউন্ড কিংয়ের, sound king Papai recording Sirajpur. Sound কিংয়ের নতুন 30 বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ আজকে বড় ধামাসে। এই যে বাঁধছে দাদারা। আর এই যে নিচে দেখতে পাচ্ছ এখানে চোঙগুলো রাখা আছে। আর কালকে এখানটা বসে বাজছিল, দেখেছো তোমরা অনেক ভিডিওতে। এই যে সাউন্ড কিংয়ের চোং সব একই মডেলে লেখা, তো নতুন আপডেট আসবে, মডেলের লেখাটা চেঞ্জ হবে। এই যে এইখানে সব চোঙগুলো রাখা আছে। আর এই যে মেশিন সেট আপ সাউন্ড কিংয়ের দেখতে পাচ্ছ, সব 5000 মেশিন আছে। তো দেখাচ্ছি, দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো এই যে সাউন্ড কিংয়ের নতুন 30 মেশিন সেট আপ, আর এই যে চোং সাউন্ড কিংয়ের সব পিয়ানো 60 ইউনিট দেখতে পাচ্ছ, সব নতুন মডেল করা আছে। এই যে মেল ফিমেল, মেল ফিমেল লাগানো আছে, ডাইরেক্ট শুধু গুঁজে দিতে হবে। সব কটার সঙ্গে এরকম সিস্টেম করে দিয়েছে। আর ভিডিও ভালো লাগলে আমার লাইক কমেন্ট শেয়ার করবে। এদিকে বক্সটা বাঁধা হচ্ছে, তো চলো দেখতে থাকো আর কি কি সেট আছে দেখাচ্ছি। চলে এলাম এখন ধামাসে স্কুল পড়াতে। তো এই যে মাসিতলা সাউন্ডের RCF set up, pop bass, 4 bass 4 set up, 4 4 set up মনে হচ্ছে। আর এদিকে রেডি হচ্ছে সাউন্ড সম্রাট কৈলাসপুর মেমারির, আর মাসিতলা RCF এখানে আছে। তো এইটা এখানে বসেই বাজবে, সাউন্ড সম্রাটটা রোড শো করবে। তো RCF machine set আপটা দেখাচ্ছি, দেখো দেখতে থাকো কি দিয়ে কি বাজছে। 4 4 সেট আপ, এই যে
ওই ক্লাবের মাল ওটা।
700 CF20 best of.
এই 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 মেশিনগুলো কত ওয়াটের?
এদিকে সাউন্ড সম্রাট রেডি হচ্ছে মেমারি কৈলাসপুরের, দেখতে পাচ্ছ এটা রোড শো বেরোবে। আর এই যে RCFটা এখানে স্টপ স্ট্যান্ড বাই, এটা দেখাচ্ছি, দেখো সাউন্ড সম্রাট। তো রোড শো বেরোনোর জন্য রেডি করা হচ্ছে।
আর এখানে চোং কিছু রাখা আছে নিচে, দেখতে পাচ্ছ ছড়িয়ে ছিটে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। মেশিন ফেশিন সব তোলা হয়ে গেছে ভ্যানে, বক্স বাঁধা রেডি, চোং শুধু বাঁধলে বক্স রেডি কমপ্লিট হয়ে যাবে। তো যারা যারা দেখতে চাও চলে আসবে বড় ধামাস। আজকে বিকেলে রোড শো কম্পিটিশান আছে। এই যে সাউন্ড সম্রাটের নতুন 30 মেমারি কৈলাসপুরের। আর এই যে 4K machine set up করা আছে, দেখতে পাচ্ছ। যদিও আবার টেপ মারা আছে, তো এগুলো 4K মনে হচ্ছে। এই যে এখানে চোং ফোং রাখা আছে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এখানে কিছু বিদেশি মাল ভিডিও করতে এসছে, সরি মাল বলে ফেললাম, বিদেশি আর কি ইউটিউবার, মাল বলার জন্য ক্ষমা করে দিও, একটু মুখ দিয়ে বেরিয়ে গেল। এই সাউন্ড সম্রাট এদিকে, আর এদিকে হচ্ছে মা শীতলা আরসিএফ। এই যে আমাদের বিদেশি দাদা এখানে দেখছে, সেট আপ দেখছে, দেখতে পাচ্ছ। আর সাউন্ড সম্রাট বাংলা বক্স, আর এদিকে হচ্ছে মেদিনীপুর স্টাইলে আরসিএফ বক্স। তো চলো এই ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করে দিচ্ছি। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা দেখতে চাও চলে আসবে, বিকেলবেলা রোড শো কম্পিটিশান আছে। তো ফ্রেন্ড মা শীতলা চালু করেছে হালকা করে, তো ভোল্টেজ কম আছে ওই জন্য প্রেসার দিচ্ছে না বেশি, হালকা করে বাজাচ্ছে। ভোল্টেজ সব খাচ্ছে, 200 নিচে যাচ্ছে। সামনে গিয়ে দেখাচ্ছি, দেখো
SK Remix, Nandakumar Sen.
সাউন্ডের ডিজি স্টার্ট হলো, তো এবার মালটা বাজবে মনে হচ্ছে, দেখাচ্ছি দেখো। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। লালি সাউন্ডের নতুন 30 ডিজিটা স্টার্ট হয়ে গেছে, তো এবার বাজবে। তো সাইকেলটা রেখে দেখাচ্ছি, দেখতে থাকো। ডিজিটা বন্ধ হয়ে গেছে, ডিজিতে প্রবলেমের জন্য বাজছে না সেটটা। তো দেখিয়ে দিচ্ছি দেখো, এই মালটা সবার আগে যাবে স্পটে, সবার আগে গিয়ে এদের পিকনিক আছে, এটা ফার্স্ট যাবে, তারপরে বাকি সেটগুলো ঢুকবে। এই যে লালি সাউন্ড দেখাচ্ছে, দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো বিকেলবেলা অল সেট দেখতে হবে, রোড শো কম্পিটিশান, যা যা দেখতে হবে চলে আসবে। তো বেশি বড় করছি না ভিডিওটা, ছোট করে দিচ্ছি।
তো ফ্রেন্ড এখন চলে এসেছি রাজ সাউন্ড। রাজ সাউন্ড এটা কোথাকার দেখছি, তো কিছু লেখা নেই, দেখাচ্ছি পেছু দিকটা দেখো। মালটা বাজছিল এখনই, বন্ধ করলে একবার বাজবে আরো।
তো ফ্রেন্ড এখন চলে এসেছি সৌভিক সুপার সাউন্ড, মালটা বাঁধা হচ্ছে। তো দুপুরে রোড শো, বিকেলে কম্পিটিশান, রেনের পার সৌভিক সুপার সাউন্ড। তো যারা যারা চলে আসবে আজকে বড় ধামাস। এই যে পেছনের ডিজাইনটা দেখে নাও, ডেঞ্জার। 4টে 700 চোঙে আর 3টে 5000 বক্সের। এখানে আউজা ইউনিট দেখতে পাচ্ছ, আর পিয়ানো লাগানো হচ্ছে এদিকে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকে যারা যারা দেখতে চলে আসবে বড় ধামাসে, বিকেলে রোড শো কম্পিটিশান আছে। তো এই যে টুসু পূজা উপলক্ষে মা টুসু, এই দেখতে পাচ্ছ বক্স বাঁধার কাজ চলছে। তো বেশি বড় বড় করবো না, ভিডিওগুলো ছোটো ছোটোই করবো। তো বিকেলে আরও বড় করে দেখাবো যখন বাজবে রোড শো। তো এখন ছোটো ছোটোই থাক।